खुलुमबाय रायजोफोर, जों नै दा दिनै दङ राजबंसि कामतापुरिनि सासे गेदेर लिडार, समाज सेबक आरो लोगोसे बिभिन्न भाषा भाषियावहाय बिजाब लिरदों बिथाङा आरो मोनसे राष्ट्रपति पुरस्कार प्राप्तनि नामा हচ্ছে प्रसेनजित राय। बिथाङा जों बड'फोरजों गोगोम गोरोबथानानै थायो, जोंखौहाय जोंजों हामेसा कपारेसनाव थायो। जोंनि गुनै गोबां आइडिया, गोबां मावनायनि जे जे लामा, बे लामाफ्राखौ दिन्थिनो बिथाङा सानो। स' जों दिनैहाय Bodo Mech Times बिथांजों मुगा मुगि जानो फैदों। बिथाङा मोनसे कामतापुरि भाषा एकाडेमिबो बर्ड गठन खालामदों आरो सर्बदा जनतानि गुनै, एलाकानि मानसिनि गुनै, बिसेस करे राजबंसि बड' बिसोरनि गुनैहाय प्रसेनजित दाया गोगोम खाथिबोदों। स' गोबाव समनिफ्राय जों सानै थादोंमोन जे आदानिफ्राय मोनसे मुगा मुगि लानो। स' जों बड'फ्राखौ गोगोम भाल'बासियो, जोंखौहाय गावनि बिदा फंबाय होननानैबो बिथाङा बुंखांखाबाय जे प्रसेनजित दाया एकमात्र एमन बेक्ति बिथाङा होनो जों मेचफोरा जों आरो मेच जोंनि किछु ना किछु रिलेसन दं, गोगोम वानो जोंखौहाय दिनैनिफ्राय नङा गोबाव समनिफ्राय प्रसेनजितआ जों जों संगे दं, सर्बदा पासे मोनो। स' आदाजों जों एसे मुगा मुगि लानायसै।
ধন্যবাদ, নমস্কার, খুলুমবাই। তো আমরা জানি যে রাজবংশী এবং আমাদের বোডো বা মেচ কমিউনিটির মানুষ একই ব্লাড অরিজিন। আমরা জানি মঙ্গোলয়েড ব্লাড থেকে এই জনজাতির উৎপত্তি। তাই আমাদের একটা বিভিন্ন সাংস্কৃতিক দিক থেকে একটা মেলবন্ধন আছে এবং এটাকে আরও আমরা দৃঢ় করতে চাই, ভালো করতে চাই। তার জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকারকে অনুরোধ রেখেছিলাম যে পশ্চিমবঙ্গ সরকারের কামতাপুরী ভাষা একাডেমিতে একজন অন্তত বোডো কমিউনিটির মানুষকে নেওয়া হোক। আমরা কৈলাস কার্জিকে আমরা কামতাপুরী ভাষা একাডেমির সরকারি প্রতিনিধি হিসাবে রেখেছি, সরকার সেটা অনুমোদন দিয়েছে। এবার আমরা কিভাবে বোডো সংস্কৃতি এবং রাজবংশী সংস্কৃতিকে মেলাবো তার কাজ আমরা কামতাপুরী ভাষা একাডেমির মাধ্যমে যেমন করব, তেমনি আমরা চাই যে আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ডে যেভাবে বিনয় নার্জিনারিকে আমরা বোর্ডের মেম্বার দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যে ডুয়ার্সের অত্যন্ত জনপ্রিয় এবং খুবই অ্যাক্টিভ ইয়াং ম্যান আমাদের বিনয় নার্জিনারি, তাকে আমরা ডেভেলপমেন্ট বোর্ডে যখন পেলাম, নিশ্চয়ই ডেভেলপমেন্ট বোর্ড অনেক বেশি এগিয়ে যাবে।
হ্যাঁ, মেচ কমিউনিটি থেকে শুরু করে আরও পিছিয়ে পড়া আদিবাসী জনজাতি বিনয়ের হাত ধরে এগিয়ে যাবে, এটা আমি বিশ্বাস রাখি। আমাদের পিছিয়ে পড়া মেচ কমিউনিটির মানুষ, এখানকার উরাও আদিবাসী মানুষেরা, তাদের আবাসের জন্য যদি আমরা আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ড থেকে আবাসের ব্যবস্থা করে দিতে পারি, তাদের ফিশারির ব্যবস্থা রয়েছে, সেই ফিশারিতে যদি আমরা টেকনোলজির দিক থেকে ডেভেলপ করি, তাদেরকে একটু মাছের খাদ্য, মাছের পোনা ইত্যাদি বিভিন্নভাবে যদি কোঅপারেট করতে পারি। এবং আমাদের রাভা মেচ কমিউনিটির মানুষেরা তাঁত শিল্পে বেশ বেশ পারদর্শী, তাদের তৈরি সেই ডোকনা, হ্যাঁ, মার্কেটে এখন ভীষণ চলে, তাদের ডোকনা, তাদের তৈরি গামছা, হ্যাঁ, এই ক্লাস্টারগুলোকে আমরা ডেভেলপ করতে চাই, সেই আর্টিজানগুলোকে নিয়ে ভালো কাজ করা যেতে পারে। তাই আমি আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ডকে অন্তত রিকোয়েস্ট করব যে এখানকার বোডো মানুষের ভাষা সংস্কৃতি, হ্যাঁ, আদিবাসীদের ভাষা সংস্কৃতি, রাভাদের ভাষা সংস্কৃতি, হ্যাঁ, সব কিছুর একটা ডেভেলপমেন্ট যাতে হয় এবং এটাকে একাডেমিক সিস্টেমে যাতে নিয়ে আসা যায়, একাডেমিক সিস্টেমের মধ্যে নিয়ে এসে এই যে পিছিয়ে পড়া মানুষের কত উর্বর সংস্কৃতি, এটা আমরা প্রমাণ করতে চাই।
আচ্ছা দাদা, আপনি মোট কয়টা বই লিখেছেন, কতটা ভাষায় লিখেছেন?
আমি একশো দুটা বই লিখেছি বহুদিনের প্রচেষ্টায়, প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে এই লেখালেখি অনুশীলন। সেখানে যেমন রাজবংশী কামতাপুরী রয়েছে, তেমনি বোডো, ওরাও, মুন্ডা, কুড়ুক, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন ভাষায় আমি লিখেছি। হুম, এই ভাষাগুলো যাতে অবলুপ্ত না হয়, এই সাহিত্য সংস্কৃতি যাতে ক্রমান্বয়ে একটা উর্বরতা পায়, হুম, অনুশীলনের মাধ্যমে যাতে একটা ভালো জায়গা পায়, তার জন্যই এই প্রচেষ্টা।
আমরা জানি দাদা আপনি কিন্তু রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত।
মানে জাতীয় পুরস্কার আমার লাভ হলো সমাজসেবার ক্ষেত্রে বিশেষ অবদান, বিশেষত মহিলাদের ক্ষমতায়ন এবং ডিজাবিলিটি রিহ্যাবিলিটেশন, প্রতিবন্ধী শিশুদের নিয়ে কাজ করা, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা, এই অবদানের ক্ষেত্রে এই জাতীয় পুরস্কার প্রাপ্তি আমার।
আচ্ছা দাদা, আপনি আপনার হাতে নাই নাই করে বহু কৃষকরা রয়েছেন, সঙ্গে রয়েছেন, আজও আছেন, এবং আপনি নাবার্ডের হয়ে বা রাজ্য সরকারের বিভিন্ন স্কিমে আপনি করেন।
হুম,
এই মুহূর্তে ট্রাইবেলদের অথবা কৃষকদের জন্য সরকারের কিছু যদি লাভান্বিত স্কিম যদি আপনার মনে কিছু থাকে।
মোটামুটি কুড়ি হাজার চাষিকে নিয়ে ফার্মার্স প্রডিউসার কোম্পানি গঠন করা হয়েছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্রোগ্রাম, সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতা রয়েছে। নাবার্ড এটাকে ইমপ্লিমেন্ট করছে, নাবার্ডের সঙ্গে থেকে এই কাজগুলো করা হয়েছে যাতে চাষিরা মার্কেটিংয়ের ক্ষেত্রে একটা ভালো জায়গা করে নিতে পারে, একটা প্ল্যাটফর্ম খুঁজে পায় এবং সঙ্গে সঙ্গে তাদের উৎপাদিত পণ্য যাতে সংরক্ষণের ব্যবস্থা থাকে, প্রসেসিংয়ের ব্যবস্থা থাকে, ভ্যালু অ্যাড করা যেতে পারে, তার জন্য বিভিন্ন বহুমুখী হিমঘর থেকে শুরু করে প্রসেসিং ইউনিট এগুলো ভাবা হয়েছে।
আচ্ছা দাদা, আমরা যে জায়গায় থাকি, স্পেশালি কালচিনি ব্লক নিয়েই বলবো, আমাদের মেচরা কিন্তু রাই সারনেম নিয়েই আছেন এবং তারা বলেন যে মেচ এবং রাই মানে রাজবংশী আমরা একই গোত্রের বা একই ব্লাডের, এই ধরনের বলেন। আপনি কতটা মানে এটাকে মানেন?
ঐতিহাসিক দিক থেকে এটা প্রমাণিত যে মেচ এবং রাজবংশী মঙ্গোলয়েড ব্লাড থেকে, হ্যাঁ, তাদের উৎপত্তি। হুম এবং এটা বিদগ্ধজন, বিদগ্ধ মানুষজন তারা স্বীকার করে, পণ্ডিতজন স্বীকার করে। হুম আমরা ঐতিহাসিক দিক থেকে এটা প্রামাণ্য বলেই ধরে নিয়েছি।
खुलुमबाय। एस टि ट्राइबेलनि जे वेस्ट बेंगल गभर्नमेन्टआ मुख्यमन्त्रि ममता बेनार्जिया जे जोङो दिनैहाय मेम्बारशिप मोनबाय, जों बड' डेभेलपमेन्ट कमिटिनि जे मेम्बार, गोदो जोङो बड'आ गैयामोन, दिनैहाय बिराद खुसियाव दं जों बे पश्चिम बंग'नि बड' जनजातिया एबं जोंनि मुख्यमन्त्रि ममता बेनार्जिखौ असंख' धन्यबाद। आं एस एस प्रधान हिसाबै तृणमुलनि एस प्रधान आंनि सुबादनै दिनैहाय आं असंख' धन्यबाद जानायो आंनि दिदिखौ, मुख्यमन्त्रिखौ। एबं आं मुख्यमन्त्रिहा मोनसे दाबि बा आंनि जे कमिटिनि मेम्बार बिनय नार्जिनारि साहेबनाव आं आबेदन खालामो जे जोङो बड' जे गोलायसो थादों खना खनि हाग्रा जिं पाहार जिं दै जिङाव बड' फिसाफ्रा गोलाय थादों, दाबोनो डेभेलप जारोङाखै, स्कुल गैया, जोंनि बड'नि भाषानि मोनसे फरासुनानि बेबस्था गैया, प्राथमिक फरासुनानि बड' भाषायावहा जे रायज्लायनाय बेबो गैया, एबं जोङो गोलायसो थानाय बड'फोरनि डेभेलपनि थाखाय दिनै डेभेलप कमिटियाव जिहेथु जायगा मोनबाय, बिथांहा आं आबेदन खालामो जे जाथे करे बि गोलायसो थानाय खना खनि हाग्रा जिं पाहार जिं दै जिङाव जे बड'फ्रा दङ बिसोरनि डेभेलप जाथे खालामो सेस्था खालामो, बेनि थाखाय बिथाङा एबं आंनि मुख्यमन्त्रिहा बा बे बर्डहा एस माने development S T board development कमिटिया अनुरोध खालामो आं बे नाङे आसा एबं आखांखा।
बिथाङा बबे सनावथ' प्रधानमोन?
दुइ हाजार सत्र।
दुइ हाजार सत्रनि प्रधान बिथाङा।
प्रधान।
बबे बबे जिपिनि?
शालकुमार ग्राम पन्चायत।
शालकुमार ग्राम पन्चायत।
फाल्लाकाटा शालकुमार ग्राम पन्चायत।
आচ্ছা, बिथांनि शुभ नाम?
आंनि शुभ नामा হচ্ছে बिमल गाबुर।